শিলচরের গুরুত্বপূর্ণ কলেজ গুরুচরণ কলেজ, কলেজটি উন্নীত হল বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য প্রফেসর ডক্টর নিরঞ্জন রায় বিশ্ববিদ্যালয়ে পদার্পণের মুহূর্তে তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, অশিক্ষক, কর্মচারীরা। বিশ্ববিদ্যালয়টিকে এগিয়ে নিয়ে যেতে তার কি পরিকল্পনা রয়েছে, তার স্বপ্নের কথা তুলে ধরলেন প্রতিনিধি পাপলু দাস।
গুরুচরণ কলেজ 90 বছরের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আজ গুরুচরণ বিশ্ববিদ্যালয়। এবং এই মুহূর্তে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভাইস চ্যান্সেলর কিছুক্ষণ আগেই দায়িত্ব নিলেন। আমরা তার সঙ্গে কথা বলবো, কি স্বপ্ন রয়েছে নতুন ভাইস চ্যান্সেলর প্রফেসর নিরঞ্জন রায়। আমরা কথা বলে নেব, জেনে নেব তার ভবিষ্যৎ পরিকল্পনা। স্যার, কংগ্রেচুলেশন। আমরা জানতে চাই প্রাথমিক আপনার প্রতিক্রিয়া।
ধন্যবাদ। আমার প্রাথমিক প্রতিক্রিয়া, আমি অত্যন্ত গর্বিত যে একটা 90 বছরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, তার যে উত্তরণ ঘটেছে মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় যদি আমরা ওই ডিরাইভেটিভটা এইভাবে করি, ইউনিভার্সিটি, ইউনিভার্স, ইউনিভার্সাল, ইউনিভার্সালিটি, তার থেকে ইউনিভার্সিটি, অর্থাৎ একটা বৈশ্বিক যে তার অবস্থান, এই বিশ্ব যে কোনো বিশ্ববিদ্যালয়, গুরুচরণ বিশ্ববিদ্যালয় বলে না, যে কোনো বিশ্ববিদ্যালয়, এই বৈশ্বিক যে অবস্থান, এই অবস্থান আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ। আজকে আমরা একটা বাজার অর্থনীতিতে আমরা আছি, গ্লোবালাইজড মার্কেট, যেখানে ফ্রি মার্কেট ইকোনমি, সেখানে এই যে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের একটা পৃথিবী জোড়া একটা বিশেষ অবদান থাকে যে কোনো বিশ্ববিদ্যালয়ের। তো এই বিশ্ববিদ্যালয়কে ওই স্তরে নিয়ে যাওয়ার আমাদের সবারই প্রয়াস থাকবে। আমি তো লিড করব, আমি তো লিডার হিসাবে কাজ করব। সবার প্রচেষ্টা সবার, যাতে আমরা একসাথে কাজ করে এই বিশ্ববিদ্যালয়কে আমরা দাঁড় করিয়ে দিতে পারি এই গ্লোবাল মার্কেটে, সেই জায়গাতে আমাদের কাজ করতে হবে। কারণ আমাদের যারা স্টুডেন্ট তারা কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডার। আজকে কিছুদিন ধরে আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু স্টুডেন্ট পৃথিবীর বিভিন্ন দেশে ওরা মেসেজ পাঠাচ্ছে, ওরা শেয়ার করছে, ওরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। এবং এতে বোঝা যায় যে গুরুচরণ বিশ্ববিদ্যালয়, এমনকি গত দুদিন ধরে দেখছি এক একটা পরিবারের তিনটা জেনারেশন, চারটা জেনারেশন এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বলছে যে আমার দাদু, আমার বাবা, আমি, আমরা সবাই এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো এই যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে আমাদের রক্ষা করতে হবে। এই ঐতিহ্যকে আমি ভাবি এই বিশ্ববিদ্যালয়ের মূল যে সম্পদ, সেই ঐতিহ্যটা হলো সম্পদ আমার কাছে। আমি এই ঐতিহ্য নিয়ে আমি এগোতে চাই।
স্যার, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মূল যে বিষয় সেটা তার শৈক্ষিক পরিবেশ, পাশাপাশি প্রশাসনিক এবং পরিকাঠামো। আজকে একদম নবজাতক এই প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়, সেটা নিয়ে কিভাবে আপনার পরিকল্পনা?
ইনফ্রাস্ট্রাকচার কি আছে না আছে আমি আজকে দেখবো। আজকে দায়িত্ব নিয়েছি আমি, একটু পরেই আমি এই মিটিংয়ের পরেই আমার পরিকল্পনা রয়েছে, আমি এই বিশ্ববিদ্যালয়ে ঘুরবো, আমি আমার যারা সহকর্মী যারা আছেন। এবং প্রথম কাজ আমার কিছু প্রশাসনিক কাজ আছে। এখানে registrar, academic registrar, finance officer, controller of examination, এইগুলো প্রশাসনিক দায়িত্ব আমাদেরকে ভাগ করে দিতে হবে আপাতত, কারণ সরকার থেকে তার যে স্যাংশন পোস্ট, এটা তার একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মাধ্যমে আসবে। কিন্তু বিশ্ববিদ্যালয় যেহেতু শুরু হয়ে গেছে, অতএব এই শুরু হবে, যারা শিক্ষক যারা আছেন তারা দায়িত্ব নেবেন এই আপাতত, এবং এই সবাইকে আমাদের দায়িত্ব দিতে হবে। এবং বিভিন্ন প্রশাসনিক পদ আছে এখানে, ডিন স্টুডেন্টস ওয়েলফেয়ারের মতো ইম্পর্টেন্ট পজিশন আছে। তারপরে রিসার্চের ডিরেক্টর রিসার্চ বলে আছে, আমি যেটা অ্যাক্ট দেখেছি, আমাদের অ্যাক্টটা হলো আমাদের গীতা, অ্যাক্ট অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তো করে আমি দেখব, যেহেতু আমাদের নতুন সেশন আরম্ভ হয়েছে, এই মুহূর্তে যারা ফার্স্ট সেমিস্টারের ছাত্র যারা ভর্তি হয়েছে তারা আমাদের ছাত্র হবে। এই গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচ হবে তারা। আমি ইতিমধ্যেই 2014 তারিখে যখন আমার নোটিফিকেশনটা বেরোয়, 15 তারিখে আমি বিশ্ববিদ্যালয়ে controller of examination, vice chancellor সবার সাথে কথা বলেছি যে আমাদের এইবারের যারা ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশন আমরা করব, এই বিশ্ববিদ্যালয় করবে। আমি 15 তারিখে গিয়েই কথা বলে তাদের সাথে ইয়ে করে এসেছি, মানে অনুমতি নিয়ে এসেছি। অনুমতি লাগবে কারণ যেহেতু বিশ্ববিদ্যালয়টা ট্রানজিশনে আছে। তো আমাদের এই যে প্রথম সেমিস্টারে যারা ছাত্র তাদেরকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া আমাদের করতে হবে। তো আমাদের প্রশাসনিক অনেক কাজ আছে, আমাদের পুরো স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে। মহাবিদ্যালয়ের যে স্ট্রাকচার ছিল আর বিশ্ববিদ্যালয়ের যে স্ট্রাকচার, তার মধ্যে বিশাল ফারাক আছে। আর এখানে সবচেয়ে বড় কথা হলো একটা কালচারাল শিফট। আমাদের যে আমি বললাম যে ইউনিভার্সালিটি, এই যে পর্যায়টা ইউনিভার্স থেকে ইউনিভার্সিটি, সাথে সাথে আমাদের মানসিক যে পরিবর্তন, সেটাও কিন্তু একটা বিশাল জায়গা।
এবং পাশাপাশি আরেকটা জিনিস স্যার, এখানে নিযুক্তির ব্যাপারটাও এসে যায়, কারণ কলেজ স্তরের যে পরিকাঠামো এবং বিশ্ববিদ্যালয় স্তরের যে পরিকাঠামো, সেখানে নিযুক্তির শৈক্ষিক পরিবেশে নিযুক্তির একটা ব্যাপার থেকে এখানে সেই নিযুক্তির ক্ষেত্রে বা যে খালি পদগুলো রয়েছে সেটাও কিন্তু অপ্রাপ্ত।
হ্যাঁ, যেগুলো খালি পদ রয়েছে সেগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের মূল যে পরিচালন সমিতি সেটা হলো এক্সিকিউটিভ কাউন্সিল, এক্সিকিউটিভ কাউন্সিল, তারপরে আছে একাডেমিক কাউন্সিল। তো এগুলো আমাদের গঠন করতে হবে। এগুলো প্রথম উপাচার্য যিনি থাকেন ওনার উপর দায়িত্ব আছে, উনি আগামী 6 মাসের মধ্যে অ্যাক্টের প্রভিশন অনুযায়ী এই এক্সিকিউটিভ কাউন্সিল, একাডেমিক কাউন্সিল এগুলো গঠন করবেন।
আর নতুন কোনো জায়গা দেখা হচ্ছে কি বিশ্ববিদ্যালয়ের?
বিশ্ববিদ্যালয়ের ইতিমধ্যেই যেটা আমি যেটা শুনেছি যে আমাদের যে জায়গা দেওয়া হয়েছে সেটা বর্ষাঙ্গনে, বর্ষাঙ্গন সেখানে নতুন ক্যাম্পাস গড়ে উঠবে। যে মূল ক্যাম্পাস, মেইন ক্যাম্পাস যেটা, সেটা বর্ষাঙ্গনে হবে। আর এটা একটা সেকেন্ড ক্যাম্পাস থাকবে আমাদের। ভবিষ্যতে আরও ক্যাম্পাস হতে পারে, এটা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী। এবং আপাতত বর্ষাঙ্গনের ক্যাম্পাস না হওয়া অবধি এটাই আমাদের মূল ক্যাম্পাস। উপাচার্যের যে দায়িত্ব, সেই দায়িত্ব অনুযায়ী আমি অত্যন্ত জরুরিকালীন ভিত্তিতে এই কাজগুলো করব। আজকের থেকে এই কাজ শুরু হবে। আমি এই ফর্মালিটিসগুলো শেষ হওয়ার পরে, কারণ আমাদের ছাত্ররা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে, আগামী 4-5 দিনের মধ্যে ছাত্ররা ক্লাসে আসবে। অতএব তাদের পরিকাঠামো, তাদের ফেসিলিটিসগুলো আমাদের এনশিওর করতে হবে।
ধন্যবাদ স্যার। এবং প্রফেসর নিরঞ্জন রায়ের কর্মদক্ষতা নিয়ে কোনো প্রশ্নই উঠে না। ইতিমধ্যে আমরা দেখেছি আসাম বিশ্ববিদ্যালয়ে তার সেটা অনেকটাই পরিচয় পাওয়া গেছে এবং গোটা বরাক উপত্যকা কিন্তু মুখিয়ে রয়েছে এই জিসি ইউনিভার্সিটির দিকে তাকিয়ে। শিক্ষার যে মান বা শিক্ষার যে উন্নয়ন সেটা অবশ্যই ঘটবে এই নতুন বিশ্ববিদ্যালয়ে, সেটাই চাইছেন বরাক উপত্যকাবাসী। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.